আজকের এই ভিডিওতে আমি 2022 সালে যারা ডিগ্রির দ্বিতীয় বর্ষ পরীক্ষা দিচ্ছে তাদের 15 তারিখে যাদের রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে এই সাবজেক্টটির প্রশ্ন তোমাদের কিভাবে হয়েছে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিব। কারণ তোমরা অনেকেই উদ্বিগ্ন থাকো তোমাদের প্রশ্নটা আসলে কিভাবে তৈরি হয়েছে। সো আমি সেই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 13-14 রেগুলেশনের যে সিলেবাস অনুযায়ী তোমাদের এখানে তিনটা পার্ট থাকবে, পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি। পার্ট এতে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 12টা, 10টা প্রশ্নের উত্তর করতে হবে। পার্ট বিতে 8টি প্রশ্ন থাকবে, 5টার উত্তর করতে হবে, 2 থেকে 9 নং প্রশ্ন পর্যন্ত থাকবে। এবং পার্ট সিতে 5 থেকে 8, 10 থেকে 17 নং প্রশ্ন থাকবে, 5টা প্রশ্নের মধ্যে যে কোনো 5টার উত্তর করতে হবে, 10 থেকে 17 নম্বর। প্রত্যেক প্রশ্নে তিনটে অংশ থাকতে পারে, অর্থাৎ একটা অংশ, দুইটা অংশ বা তিনটা অংশ থাকতে পারে। বাট তোমরা যারা ডিগ্রি শিক্ষার্থী রয়েছ তোমাদের কিন্তু এই সুযোগটা থাকে না। তোমাদের যে মানে রাষ্ট্রবিজ্ঞান যে তৃতীয় পত্র রয়েছে এখানে ক বিভাগে সরাসরি তোমাদের এমন দেখো আমি দেখাচ্ছি এমন 12টা প্রশ্ন তোমাদেরকে থাকবে। সো 12টা থেকে তোমাদেরকে যে কোনো 10টার উত্তর করতে হবে। আর হচ্ছে খ বিভাগে 8টি প্রশ্ন থাকবে, 5টার উত্তর করতে হবে, 4 মার্ক করে 20 মার্ক, এরকম 2 থেকে 9 নং প্রশ্ন পর্যন্ত থাকবে, ঠিক আছে। তারপরে এখানে যে গ বিভাগটা তোমাদের রয়েছে, দেখো আমরা যদি গ বিভাগটাও দেখার চেষ্টা করি, দেখো এই যে গ বিভাগেও 10 মার্কে এখানে তোমাদের প্রত্যেকটা একটা করে অংশ থাকবে, 10 থেকে 17 পর্যন্ত অংশ থাকবে। এখন তোমাদের জন্য যে আমরা সাজেশনটা রেডি করে ফেললাম, তো সেই সাজেশনটা দিয়ে দিচ্ছি। তোমাদের যেহেতু শেষ সময়, তোমরা আমাদের এই শুধু 5 সাজেশনটা তোমরা আয়ত্ত করবে। সো এই প্রশ্নগুলো তোমরা এক নজরে দেখে নাও যে ক বিভাগের জন্য এই 21টা প্রশ্ন, খ বিভাগের জন্য এই হচ্ছে 14টি প্রশ্ন, আর গ বিভাগের জন্য এই 16টি প্রশ্ন। সো এই প্রশ্নগুলো তোমরা আয়ত্ত করো, এগুলো আয়ত্ত করলে তোমরা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে, তোমাদের কেউ ঠেকাতে পারবে না। আর যদি কেউ এ প্লাস পেতে চাও তো সেক্ষেত্রে আমাদের এই এ প্লাস সাজেশনটা আয়ত্ত করো, ঠিক আছে। তো এটা পুরোটা একটা স্ক্রিনশট দিয়ে নাও তোমরা, ঠিক আছে, একটা স্ক্রিনশট দিয়ে নাও, লিখতে পারবে। আর তোমরা যদি যে কোনো সমস্যায় পড়ে যাও তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু গ্রুপ রয়েছে তোমাদের জন্য। সো আমাদের ডিগ্রি গ্রুপ রয়েছে, আমাদের ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দিয়ে দিব। সো তুমি আমাদের এই গ্রুপটাতে জয়েন করতে ভুলবে না। আর অবশ্যই আমাদের যে চ্যানেল রয়েছে Janani Academy Online School, so এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে কিন্তু এর আগের ভিডিওতে আমরা সাজেশনমূলক দিয়েছি, এখানে প্রশ্ন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিলাম যেভাবে প্রশ্নটি তৈরি হয়েছে, আশা করি তোমরা বুঝতে পারবে। যদি এরপরেও সমস্যা হয় তো আমাদের ফেসবুকে মেসেজ করো, যে কোনো সমস্যায় তোমাদের আমরা সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।